Hello friend, welcome back to my channel Mandip vlog. আর Mandip ব্লগে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে না আমার শরীরটা একদমই ভালো নেই জানো, আমার মনটা খুবই খারাপ। কারণ এই ন মাস পড়তে না পড়তেই সমস্যা, হঠাৎই পেট ব্যথা করতে শুরু করেছে। কেন করেছে সেটাও বুঝতে পারছি না। কিন্তু বাইরের আবহাওয়া এতটাই খারাপ যে হসপিটালে যেতেও ভালো লাগছে না। আর যেটা দিয়ে পার্সোনাল ডাক্তার দেখাই সে আসতে আরও লেট আছে। তো এই মতো বসেই আছি বিকেলবেলা, আর কি করব। কিন্তু বাড়িতে সন্ধেবেলা একটা আয়োজন হয়েছে, সেটা হচ্ছে তালের পুরপীঠে। এখন তাল খুব একটা পাওয়া যায় না, কিন্তু অনেকটা চেষ্টা করে অনেক দিন ধরেই তাল একটা নিয়ে এসে ফ্রিজে রাখা ছিল, তো সেটা দিয়েই তালের পুরপীঠে হবে। আর আমি এখন মামাদের বাড়িতে আছি। আমি এর আগে কখনো তালের পুরপীঠে খাইনি, আর কীভাবে বানাই সেটাও জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা জানো না তারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে যে কীভাবে তালের পুরপিঠা বানানো হচ্ছে। আর কেউ যদি অন্যভাবে জানো যে কীভাবে তালের পুরপিঠা করা হয় তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব সেইভাবে করার জন্য। এখানে দেখো তালের পুরপিঠে করার জন্য চালের গুঁড়ো নেওয়া হয়েছে। আর এই চালের গুঁড়ো যেটা আমাদের এখানে হয়েছে, যে বাড়িতেই যে হাতে চাল থাকে সেই সেদ্ধ চাল ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে সেটাকে একদম ঝরঝরে করে শুকনো করে রাখা হয়েছে এবং সেটাই মিক্সিতে ফেলে গুঁড়ো করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ গুঁড়োটা পুরো রেডিও হয়ে গেছে।
এরপরে যেটা তালের পুরপীঠে করতে যেটা সবথেকে দরকার সেটা হচ্ছে তাল। সেই তালটাকে পুরো দেখো ছেয়ে ছানা হচ্ছে। আর যেহেতু তালটা বেশ বড় ছিল তো আমাদের একটা তালেই হয়ে গেছিলো। আর আমরা বাড়িতে অনেক লোকজন, আমার মামা বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তো তালটা বেশ বড়ই তাল ছিল আর একটা তালেই সবটা হয়েছে। এরপরে দেখো আমাদের লাগবে সুজি। আর সুজিটা দেখো গ্যাসে দিয়ে নাড়া হচ্ছে, একটু নেড়ে চেড়েই জল ঢেলে দেওয়া হবে যাতে একটু কাদা কাদা টাইপের হয়ে যায়, খুব বেশি পাতলা যেন না হয়ে যায়। দেখো পুরো একদম আটো আটো মতো একটু সুজি করে নেওয়া হয়েছে। আর পরিমাণ মতো লবণও দিয়ে দেওয়া হয়েছে আগে থেকেই। আমাদের সুজিটা দেখো এখানে রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বরমশাই নারকেল ছাড়াতে বসে গেছে। পুরের মানে পুর পিঠার যে হচ্ছে পুর লাগে সেটা হচ্ছে তা নারকেল, আর সেটা ছাড়াতেই বসে গেছে। আর আমার মেজো মামি বসে সেটা কুড়ে ফেলছে। যেহেতু আমি ভিডিও করছি তো তো সবার মুখে মুখ দেখাতে খুব সমস্যা, ঠিক আছে, সবাই খুব লজ্জা পাচ্ছে, তো ওই জন্য সবার মুখ দেখাতে পারছি না। তো যেটুকু কাজ হচ্ছে সেটাই দেখাচ্ছি। যদি তোমরা কমেন্ট করে জানো তো সবার সঙ্গে একদিন আলাপ করিয়ে দেবো। এরপরে আসছে চিড়ে, যেটা হচ্ছে আমার বড় মামি প্রথমে ঝেড়ে নিয়েছে, আর নিয়ে সেটা হচ্ছে একটা হাঁড়িতে করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে, ভালো করে ধুয়ে। আর যেহেতু বাজার থেকে নিয়ে আসা জিনিস তো সব কিছু ধুয়ে নেওয়াই ভালো, ধুয়ে তুলে নেওয়া হলো। এরপরে দেখো আবার গ্যাসেতে কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। আগে যে চাল গুঁড়ো ছিল সেই চাল গুঁড়োটা একটু গরম করে নিতে হবে, যেহেতু চালটা হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছিলো, তারপরে শুকনো করে গুঁড়ো করা হয়েছে, তো তার জন্য একটু হচ্ছে ওটা গরম করে নেওয়াই ভালো, তাতে টেস্টটা বেশিই হয়। তো তার জন্য হচ্ছে আরও একবার হচ্ছে কড়াইতে দিয়ে আর ওটা গরম করে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো কিন্তু লবণ আগে থেকেই দিয়ে দেওয়া হয়, তো সবাই পরিমাণ মতো লবণ আগে থেকেই দিয়ে দেবে।
এরপরে দেখো সব উপকরণগুলো নিয়ে এবার এক জায়গায় মাখা হবে, আর সেটা আমার বরমশাই করছে। প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে আমাদের যে সুজি রাখা ছিল সুজিটা দেখো কাদার মতো হয়ে আছে, ব্যাস সুজি। তারপরে একে একে সব দিয়ে দেওয়া হচ্ছে, চিড়ে, তাল সব কিছু দিয়ে পুরো একবারে একটা পুরো একদম রো বানিয়ে ফেলা হবে পুরোটাই। সব কিছু দিয়ে আমাদের পুরো রেডি হয়ে গেছে পুরো একদম রোটা। এরপরে দেখো কড়াইতে নারকেল দিয়ে দিয়েছি, যেহেতু পুর পিঠার পুর হবে নারকেল, তো সেহেতু নারকেলটা দিয়েছি আর চিনি দেবো ওর মধ্যে, দিয়ে একটু ওটা লাল লাল করে নেড়ে নেব, ব্যাস হয়ে যাবে আমার সব কিছু রেডি। এরপর যেভাবে পুরপিঠে বানায় সেভাবে পুর একদম খুলি করে আর ওর মধ্যে নারকেলের পুর দিয়ে পুরপিঠে রেডি করা হচ্ছে।
দেখো এখানে হচ্ছে পুরপীঠে পুরো রেডি। একটা হচ্ছে আমাদের যে স্টিম করা বাটি আছে, সে স্টিম বাটির মধ্যে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর একদিকে গ্যাসের মধ্যে জল বসানো হয়েছে, জলটা হচ্ছে গরম হচ্ছে। আর এই স্টিম দেওয়া বাটিটা ওর উপরে বসিয়ে দেবো। দেখো জলটা প্রায় গরম হয়ে এসছে। এবার এর মধ্যে ওই স্টিম দেওয়া বাটিটা, যেটাতে হচ্ছে সব পুরপিঠেগুলো সাজানো হয়েছে, তো সেইগুলো সব সেই বাটিটা ওর মধ্যে বসিয়ে দেওয়া হবে। এবার আধ ঘন্টা মতন পরে ওটা নামিয়ে নেওয়া হবে। আর খেতে খুবই টেস্টি ছিল। আর তোমরা যদি কেউ এরকমভাবে বানিয়ে থাকো আমাকে জানিও। আর কেউ যদি আমার ভিডিও দেখার পরে বানাও তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।